আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য গুলজি ব্র্যান্ডের এটা হচ্ছে Rang Pasand ক্যাটালগের ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এই ড্রেসটা এত সুন্দর থাকবে। এই ডিজাইনটার মধ্যে আমরা দুইটা কালার পেয়ে যাব। প্রত্যেকটা কালার আমি ফুল আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো এবং ফুল ভিডিওটা দেখলে কীভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, সব ডিটেলসই কিন্তু আপনারা জানতে পারবেন। যেহেতু এখন গরমকাল, গরমের জন্য পারফেক্ট কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আজকে আপনাদের জন্য সুন্দর Gull jee Rang Pasand ক্যাটালগের থ্রি পিসের কালেকশনটা নিয়ে আসি। এবং এই থ্রি পিসের যে ডিজাইনটা এত সুন্দর থাকবে, আমি পুরো ফ্রন্টের ডিজাইনটাই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এত সুন্দর করে মাশাআল্লাহ ডিজাইনটা করা হয়েছে। নিচের যে পাড়ের যে ডিজাইনটা আছে, এই যে দেখুন কত সুন্দর করে এখানে ফ্লাওয়ার ট্রিজ ডিজাইনার এখানে প্রিন্ট আছে এবং জলসা প্রিন্ট আছে এবং নেকের যে কাজটা, এগুলো সম্পূর্ণ হচ্ছে জরি সিকোয়েন্সের কাজ এবং হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এত সুন্দর কম্বিনেশনের একটা সুন্দর থ্রি পিসের কালেকশন এবং ডিজাইনটা অনেক অনেক বেশি আকর্ষণীয় একটা ডিজাইন। এবং ফেব্রিক্সের কথা বলে দিচ্ছি, তার আগে ব্যাক পার্টটা দেখাই দেয়। এটা ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। ভিউয়ার্সরা, এই থ্রি পিসের যে ফেব্রিক্সটা আছে, ফেব্রিক্সটা আছে সুইস লোনের উপরে। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একটা থ্রি পিসের কালেকশন, একেবারে আপডেট একটা থ্রি পিসের কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এবং প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। প্রাইসের কথাটা বলে দিব। এই ধরনের থ্রি পিসগুলো হচ্ছে মিনিমাম কিন্তু 1800-1900 টাকায় কিন্তু এই থ্রি পিসগুলো সেল হয়ে থাকে। এবং দোপাট্টা, একটা থ্রি পিসের মেন আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা যতটা সুন্দর হবে ততটা ভালো লাগবে। আর এখন যেহেতু গরমকাল, গরমকালের জন্য কিন্তু আপনারা এই থ্রি পিসটা সবার আগে নিতে পারেন। যেহেতু গরমের জন্য হেভি একটা কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আমরা এই কালেকশনটা নিয়ে আসি এবং বাজেটের মধ্যে সেরা একটা থ্রি পিস থাকবে আজকে আপনাদের জন্য। দুইটা কালার আছে, এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে এবং প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকায় এই থ্রি পিসের কালেকশনটা আপনারা নিতে পারবেন। দেখুন কত সুন্দর করে থ্রি পিসের মধ্যে কাজ করা হয়েছে, অনেক সুন্দর কম্বিনেশনের মধ্যে থাকবে। দুইটা কালারের থ্রি পিস অনেক অনেক বেশি সুন্দর। এটা সালোয়ারটা থাকবে এবং দোপাট্টাটা সেরকম আকর্ষণীয় দোপাট্টা ভিউয়ার্সরা। এই যে দেখুন দোপাট্টাটার দুইটা বর্ডারে কিন্তু আমরা কাটিং লেয়ারের ডিজাইন পেয়ে যাবো। আর সম্পূর্ণ একটা ক্যাটালগ থ্রি পিসের কালেকশন 1500 টাকার মধ্যে, মানে এটা হচ্ছে আপনাদের জন্য সামারের কালেকশন। 2025-এর একেবারে শ্রেষ্ঠ খানদানি কালেকশনটা দিচ্ছে আপনাদেরকে 1500 টাকা করে। তো ভিউয়ার্সরা কীভাবে অর্ডারটা করবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই যারা শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road. Elephant Road এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।